জিনিসই কিন্তু আপনি এখানে পাবেন।
কি ধরনের আইটেম আপনি হচ্ছে তুলেছেন যেটা আমরা দেখবো আর কি জানবো, বলেন।
আসলে আমার দোকানটা শহরের এক সাইডে। মূলত আমার এখানে সুবিধা পাবেন আপনারা বড় বাজার প্লাস আপনার পলাশপোল যে মোটরসাইকেলের যে পার্টসের যে মার্কেট, তাদের চেয়েও কমে আমার এখানে পার্টস আমি বিক্রয় করি এবং অরিজিনালটাই আমি অরিজিনাল পার্টসটাই ব্যবহার করার চেষ্টা করি। যে কোনো জিনিস অরিজিনালটাই ব্যবহার করার চেষ্টা করি। একটা মানুষের ভিতরে বিশ্বাস অর্জন করার চেষ্টা করছি। এখানে আমার দোকানে ভ্যারাইটিস ধরনের সবই সকল রকমের জিনিস পাওয়া যায়, যেমন মোটরসাইকেলের, আপনার শখের বাইকের যাবতীয় অ্যাক্সেসরিজ যে মাল আছে, যেমন ফগ লাইট, জিনিসগুলো আপনাদের একটু দেখাই। এই যে মোটরসাইকেলের আছে ফগ লাইট আছে আপনার, এমন ফগ লাইট অনেক উন্নত মানের, দামি দামি অনেক উন্নত মানের ফগ লাইট আছে, হেডলাইট আছে। তারপরে আপনার একটা মোটামুটি গাড়ি সাজানোর যত রকমের জিনিস সব কিছুই আমার এখানে পাবেন।
আচ্ছা, আমরা এতক্ষণ কিন্তু উপরে এক্সেসরিজ জিনিসগুলো দেখলাম, তাই তো?
গাড়ির তেল আছে, হ্যাঁ,
তো এবার হচ্ছে আপনার গাড়ির অন্য একটা পার্টস আর কি কি পাওয়া যায় এখানে?
এই যে এখানে দেখেন, এই যে অকটেন বুস্টার আছে আপনার, বিভিন্ন ধরনের অকটেন বুস্টার, চেন লোকার, তারপরে আপনার হাইড্রোলিক অয়েল,
হুম হুম
বিভিন্ন ধরনের পালিশ, বিভিন্ন কালারের রং, এই যে দেখতে পাচ্ছেন যাবতীয় সমস্ত প্রকারের যত পার্টস আছে এখানে সমস্ত রকমের পার্টস পাবেন ইনশাল্লাহ। আসলে খুবই কম দামে সমস্ত রকম পার্টস দিতে পারবে। এরপরে দেখায় আপনার,
এটা কি সব বাজাজের?
হ্যাঁ, বাজাজ আছে, সুজুকি আছে, হোন্ডা কোম্পানির আছে, যত রকমের মার্কেটে গাড়ি আছে কি প্রায় সব গাড়িরই পার্টস এখানে পাওয়া যায় বা এক্সেসরিজ মাল পাওয়া যায়। এরপরে আপনার পিছনে দেখেন অয়েল ফিল্টার,
হুম
এই যে দেখেন এয়ার ফিল্টার, সবই অরিজিনাল, অরিজিনাল ফার্স্টটাই পাবেন এখানে।
জি
এখানে কোনো আমরা ডুপ্লিকেট মাল তুলি না, অরিজিনাল মালটা আমার এখানে পাবেন।
হুম।
এরপরে হেলমেট আছে,
এই যে এই র্যাকটা দেখতে পাচ্ছি আমরা, এখানে কি আছে?
এখানে আছে আপনার বিভিন্ন দেশি বিদেশি তালা আছে, বিভিন্ন তালা।
হুম
এখানে দেখেন এই বিভিন্ন তালা ঝোলানো আছে, খুবই ভালো নামি দামি ব্র্যান্ডের তালা আছে।
হুম।
তারপরে ওই যে মোটর সাইকেলের শাড়ি গার্ড,
এবং আপনার ঘর বাড়ি সাজানোর জন্য যে আপনার এই যে সুইচ, তারপরে হচ্ছে আপনার এগুলো ইলেকট্রিক জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবার ইলেকট্রিক জিনিসের যাবতীয় আছে।
আচ্ছা।
আচ্ছা আমি দেখাই মোটর সাইকেলে আর জিনিসগুলো দেখাই, তারপরে বাকিটা আপনার নিয়ে যাচ্ছি।
হুম
এখানে আপনার হেলমেট আছে, বিভিন্ন দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের হেলমেট আছে, ভেগা, রাইডার্স, তারপরে স্টিমবার্ড, অ্যাপেক্স, এই যে অ্যাপেক্স, বিভিন্ন নামি দামি ভালো ভালো ব্র্যান্ডের এখানে হেলমেটও পাবেন।
জি।
দেখেন এখানে ভালো ভালো ব্র্যান্ডের হেলমেট আছে, জাস কোম্পানির আছে।
সো গাইস, আমরা কিন্তু এখন হেলমেটের সব থেকে ভালো ব্র্যান্ডের যে হেলমেটটা এখন কিন্তু আমরা দেখবো,
এই যে দেখেন ভেগা।
ভেগা। ভেগা কিন্তু অনেক নামি একটা কোম্পানি, নামি দামি একটা কোম্পানি, অসাধারণ একটা।
এই জাস্ট আমি এই হেলমেটটার কথাই বলি, এই হেলমেটটা মার্কেটে আপনি 2500-2600 টাকা এই হেলমেটটা মার্কেটে বিক্রি হচ্ছে।
জি জি
আমার এখানে সেই জিনিসটাই পাবেন মাত্র 2100 টাকা। মার্কেট ছাড়া 200-300 টাকা পার পিস মালে কম আছে।
হুম। যাক আলহামদুলিল্লাহ।
আপনার অ্যাপেক্সের হেলমেট আছে,
সো গাইস, আমরা কিন্তু একটা একটা হেলমেট সব দেখবো এবং প্রথম যে হেলমেটটা দেখাচ্ছে ভেগা, এটা কিন্তু খুব নামি দামি কোম্পানি। তো নেক্সট কিন্তু অ্যাপেক্স কোম্পানির হচ্ছে হেলমেট দেখাচ্ছে, দেখেন।
দেখেন অ্যাপেক্সের হেলমেট আছে।
এটা তো একদম অরিজিনাল,
অরিজিনাল অ্যাপেক্সের
অরিজিনাল অ্যাপেক্সের।
এই হেলমেটটা বাইরে 2100-2200 টাকা বিক্রি হয়, আমার এখানে 1800 টাকায় এই হেলমেটটা পাবেন, 1800 টাকায় পাবেন।
জি, 1800 টাকায়, মাত্র 1800 টাকায়।
অতএব মার্কেট ছাড়া আমি কমে দিতে পারি, এই কারণেই দিতে পারি, আমার দোকানটা ভ্যারাইটি।
হুম
আমি একটা মালে অধিক লাভ না করে আমি অল্প লাভে বেশি সেল করার আমার চিন্তা ভাবনা টার্গেট।
হুম
সেই হিসাবে আমি মনে করেন খুব অল্প লাভ করে আমি মনে করেন মাল বিক্রয় করি। আমার এখানে প্রচুর হেলমেট বিক্রি হয়।
জি অবশ্যই।
আমি মাসে মালের তো অবশ্যই গ্যারান্টি থাকবে, ভালো মানের।
মালে যদি কোনো ডিফেক্ট পাওয়া যায় সেক্ষেত্রে কি কোনো পরিবর্তন করে দেওয়ার?
আমরা পরিবর্তন সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দেবো, সঙ্গে সঙ্গে।
জি।
কারণ আমাদের ব্যবসাটা তো একদিনের না, আমাদের মূল চিন্তা ভাবনা সুনাম অর্জন করা। এই দেখেন হেলমেট,
আচ্ছা, এটা হচ্ছে ইয়োহি কোম্পানির
এই কোম্পানির, এটাও নামি কোম্পানির, বাইরের কোম্পানি।
এবং এটা কিন্তু বাইরের কোম্পানি, সম্পূর্ণ বাইরের কোম্পানি। এটা জাপানি কোম্পানি। সো এটা কিন্তু এখানে কিন্তু সব বাইরের, হ্যাঁ চায়না এটা তো ম্যাক্সিমাম কিন্তু আপনার।
চায়না, চায়না, এটা চায়না, এই যে চায়না।
এবং দেখেন মডেল নাম্বার পর্যন্ত কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন 87709#, এটা কিন্তু মডেল নাম্বার।
হুম হুম হুম
সো বুঝতেই পারতেছেন যে ব্র্যান্ডের জিনিস। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিস অনেক বাছাইকৃত, প্রত্যেকটা হেলমেটই কিন্তু বাছাইকৃত।
এই যে লেডিস হেলমেট, এটাও খুবই ভালো মানের একটা হেলমেট, খুবই স্মুথ, সুন্দর দেখতে, মহিলাদের ইউজ করার জন্য ভালো মানের একটা হেলমেট।
জি।
একটা আছে বাচ্চাদের হেলমেট,
হুম
এই যে ভেগা কোম্পানির হেলমেট, ভেগা কোম্পানির।
হুম
এরপরে এগুলো তো হাতে বসছে। আচ্ছা, হেলমেটটা থাক,
সো গাইস, এখানে কিন্তু আপনার সামনে যেগুলো দেখতেছেন এই ছাড়াও কিন্তু আপনার গোডাউনে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হেলমেট আছে।
পর্যাপ্ত মাল আছে,
এগুলো জাস্ট ওপরে কিন্তু স্যাম্পল, এটা ছাড়াও কিন্তু আপনার যেহেতু রাখার জায়গা কিন্তু নাই, যার কারণে কিন্তু আরও ডিসপ্লে কিন্তু করা যায়নি।
শুধু স্যাম্পল, শুধু স্যাম্পল।
সো কিন্তু আরও মাল কিন্তু আপনার গোডাউনে আছে। তো এখানে আসলে কিন্তু আরও বহুত কালেকশন আপনারা, হ্যাঁ, অনেক কালেকশন দেখতে পারবেন।
গোডাউন বিশাল বড় গোডাউন আছে, গোডাউনে মাল থাকে।
তো ভাই আমরা নেক্সটে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনার রিক্সা, ভ্যান প্লাস বাইসাইকেলের যাবতীয় সমস্ত সরঞ্জাম এখানে পাবেন, খুবই অল্প দামে, খুবই আপনার এক নম্বর জিনিসটাই পাবেন।
আর
এখানে কোনো দুই নম্বর কোনো জিনিস ব্যবহার করা হয় না। এই যে রিক্সা ভ্যানের এই যে রিং আছে, এই দেখেন রিং দেখতে পাচ্ছেন, এই যে টায়ার দেখতে পাচ্ছেন, এই যে আপনার রিক্সা ভ্যানের ফ্রেম আছে। আপনি এক জায়গায় আসলে সবই মাল ইনশাল্লাহ পাবেন। আর এখানে সবই এক দুই পিস করে স্যাম্পল হিসেবে রাখা। মূলত আমরা মাল দেই সব গোডাউন থেকে মাল দেই, এখানে স্যাম্পল হিসেবে অল্প অল্প, যেহেতু জায়গা কম, সব জিনিস এখানে যা আছে সবই স্যাম্পল হিসেবে আমার এখানে রাখা।
জি জি অবশ্যই।
এই যে রিক্সা ভ্যানের আপনার এই যে টিউ আছে, টিউ আছে, এই যে রিক্সা ভ্যানের যাবতীয় পার্টস এখানে যা দেখতে পাচ্ছেন সবই রিক্সা ভ্যানের পার্টস, সবই রিক্সা ভ্যানের পার্টস।
টায়ার আছে, জি,
এখানে দেখতে পাচ্ছেন সবই রিক্সা ভ্যানের পার্টস। এই যে এখানে এই যে যাবতীয় নাট বোল্ট, যত রিক্সা ভ্যানের যাবতীয় যত নাট বোল্ট, সমস্ত নাট বোল্ট এখানে পাবেন। যত প্রকারের নাট আছে আপনার এমনি পারিবারিকভাবে প্রয়োজন, অনেক সময় কলের নাট টাট এমন অনেক নাটের প্রয়োজন হয়, যত রকমের নাট আছে সমস্ত নাট এখানে পাবেন। এই যে এইগুলো সবই মনে করেন রিক্সা ভ্যান বাইসাইকেলের এগুলো পার্টস এবং যন্ত্রপাতি, হ্যাঁ হ্যাঁ সবই পাবেন এখানে।
এবং জুটো আছে, জুটো বিক্রি হয়, জুটো পাবেন এখানে।
এই যে মোটর সাইকেলের এই যে গার্ডগুলো পাবেন, এগুলো অনেক কমে, মার্কেট ছাড়া আমার এখানে অনেক কমে পাবেন। হ্যাঁ, এরপরে পাবেন আপনি এই দেখেন এখানে এই যে রিক্সা ভ্যানের এই যে পার্টস এখানে আছে, এই যে এগুলো হইলো আপনার হব বলে ভ্যানের, এগুলো হব।
এগুলা কি? আচ্ছা আচ্ছা
এগুলো হইলো আপনার বুশ, এগুলো বুশ বলে।
আচ্ছা, জি
এই হইলো বিয়ারিং কাভার। যাই হোক, সবই মাল পাবেন আমার এখান থেকে, কোনো কিছুর জন্য ফিরে যাওয়া লাগবে না, প্রত্যেকটা মাল এখানে পাবেন।
জি
এরপরে আছে ইলেকট্রিক সামগ্রী, যাবতীয় আপনার ঘর ওয়াইলিং করার জন্য যত রকমের জিনিস আছে, লাইট, অত্যাধুনিক বিভিন্ন ডিজাইনের আপডেট মডেলের যেসব আপনার বাড়িতে যেসব লাইট টাইটগুলো ব্যবহার করেন সমস্ত লাইটগুলো পাবেন আমার এখানে।
জি,
এখানে লাইট দেখতে পাচ্ছেন, সকল ধরনের লাইট পাবেন। ইলেকট্রিক সামগ্রী আপনার ঘরের ওয়াইলিং করার জন্য যত রকম জিনিসপত্র সব কিছুই পাবেন এখানে। এই সাইড দিয়ে দেখাচ্ছি, এই যে ইলেকট্রিক সামগ্রী যাবতীয় যা জিনিস একদম পাইকারি রেটে, আমি যে রেটে মাল দিতে পারবো আমার মনে হয় সাতক্ষীরায় কেউ আমার মতন এমন রেট কম রেটে কেউ মাল দিতে পারবে না। আরও ভালো মাল, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বিশ্বাস করে আসতে পারবেন। যেহেতু আমি এলাকার মধ্যে আর কোনো রকম যদি বাইসেন্স কোনো রকম ডিস্টার্ব হয় সঙ্গে সঙ্গে ফেরত, আপনার এ নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
সাথে সাথে পরিবর্তন করে দিতে পারবেন।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দেবো। ইলেকট্রিক জাতীয় যাবতীয় যত জিনিস সবই এখানে পাওয়া যাবে।
মাল্টিপ্লাগ থেকে শুরু করে সব কিছুই আছে।
হ্যাঁ, নাট বল্টু তার ওয়াইলিংয়ের জিনিসপত্র যা আছে সবগুলোই পাবেন ইনশাল্লাহ আমার এখানে। এরপরে রেনকোট দেখেন, ভালো ভালো দেশি বিদেশি উন্নত মানের রেনকোট পাওয়া যায় এখানে। খুবই উন্নত মানের রেনকোট খুবই কম দামে এখানে পাওয়া যায়। যাবতীয় যা রেনকোট সবই এখানে পাবেন। এই যে রেনকোট দেখেন, খুবই উন্নত মানের, বিদেশি, অবশ্যই 1 বছরের গ্যারান্টি, কোনো পানি ঢুকবে না, 1 বছরের গ্যারান্টি।
এই রেনকোটগুলো কি গ্যারান্টি দিতে পারবেন? এবং কি পানি ঢুকবে না? এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মার্কেটে গেলে 1800 টাকা দাম চাবে। আমি এই জিনিসটা মাত্র 1200 টাকা আমি এই জিনিসটা আমি দিব। হ্যাপি লং, এই যে
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা। এইটা মার্কেটে যাবেন 1800 টাকা দাম চাবে আপনাদের কাছে, সেটা মাত্র 1200 টাকা আমি দিই।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর
হ্যাঁ, আচ্ছা, এরকম ধরনের আরো অনেক রেনকোট আছে, বাচ্চাদের রেনকোট আছে। এই যে গাড়ি ঢাকা, গাড়ির কভার, মোটর সাইকেলের কভার, এগুলো হলো মোটর সাইকেলের কভার। এই যে মোটর সাইকেলের কভার, একদম অরিজিনাল কোম্পানি ব্র্যান্ডের, প্রত্যেকটা জিনিসই ব্র্যান্ড।
এবং প্রত্যেকটা জিনিসই ব্র্যান্ডের, কোনো নর্মাল জিনিস কিন্তু এখানে পাবেন না, প্রত্যেকটা ব্র্যান্ডের জিনিসই পাবেন।
এই যে বাচ্চাদের রেনকোট আছে খুবই কম দামে। এই যে মোটর সাইকেলের ডাস্ট কোট, এই কোটগুলো আপনার অনলাইনে বিক্রি হচ্ছে 700-800 টাকা অনলাইনে বিক্রি হচ্ছে, আমার এখানে মাত্র 500 টাকা। এইগুলো অনলাইনে বিক্রি হচ্ছে 700-800 টাকা।
এবং আপনার প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে।
এই যে আছে রেনকোট আছে, হ্যাঁ গ্যারান্টি আছে, কোনো সমস্যা হলে ফেরত নেওয়া হবে। এই যে ছাতা আছে, ছাতা আছে, খুব নামি দামি ব্র্যান্ডের ছাতা আছে, বিডাব্লিউ, তারপরে আপনার ফিলিপস, আনোয়ার, সকল ধরনের যা ভালো মানের ব্র্যান্ডের যতগুলো কোম্পানি আছে আনোয়ারের, সবগুলোই এখানে পাওয়া যাবে। মবিল ইনশাল্লাহ যত প্রকারের কোম্পানি আছে সমস্ত কোম্পানির মবিল বিদেশি ভালো মানের। এখন তো মবিলের খুবই ডিস্টার্ব, মানুষ একটা মবিল কোনো নিশ্চিন্তে নিতে পারে না, নকল মবিলে একেবারে মার্কেট 6 লাখ। আমার এখানে 1 নম্বর মবিল আছে, যেভাবে খুশি সেইভাবে প্রমাণ করে নিতে পারেন, একদম অরিজিনাল মবিল আমার এখানে পাবেন। এই যে শুধু এই কটা না, আরো বহু ধরনের মবিল আছে, দেখেন এখানেও মবিল আছে। আর বাকি মাল সব গোডাউনেই পাবেন, গোডাউনে আছে।
এগুলো জাস্ট স্যাম্পল দেখতে পাচ্ছেন, আপনার কিন্তু আরো মোবিল আছে।
এই যে আছে আপনার বিভিন্ন লাইট, দেশি বিদেশি ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের লাইট আছে, লাইটগুলো পাবেন। এটা লেজার। এই যে ঘেরের বড় মাছ ধরা, ঘেরের যেগুলো লাইট, বড় বড় লাইট, সেগুলো আছে। এই যে আপনার মাল্টিপ্লাগ আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, অনেক কম দামে। মার্কেট ছাড়া আমার এখানে অনেক দাম কম, এইসব জিনিসগুলো অনেক দাম কম। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ছাতা আছে, এই যে এখানে ইলেকট্রিক মালামাল আছে, এই যে এখানে ইলেকট্রিক মালামাল আছে। এই তালাগুলো, এই সাইডে তালাগুলো, এখানে দেশি বিদেশি বিভিন্ন উন্নত মানের ব্র্যান্ডের তালা আছে, খুবই ভালো ভালো মানের তালা আছে। মার্কেট ছাড়া অনেক দাম কম আছে, মার্কেট ছাড়া অনেক দাম, সবই ব্র্যান্ডের ভালো ভালো তালা আছে। এই পর্যন্ত থাকবে।
যারা ভিডিওটা দেখতেছেন দেখবেন, তো তারা কিন্তু বাইরে থেকে অর্ডার করতে পারবেন। সব থেকে বড় বিষয় যে পার্টসের দোকানগুলো কিন্তু ম্যাক্সিমাম অনেক রেয়ার দেখা যায়, অনেক দূরে দূরে যেতে হয়, আপনাকে যশোর যেতে হয়, যশোর আরএন রোডে যেতে হয়, বহুত দূরে কিন্তু যে তারপরে কিন্তু পার্টসগুলো নিতে হয়। তো এখন কিন্তু আর আপনি ঘরে বসে কিন্তু পার্টস পেয়ে যাবেন, সেটা হলো আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। যদি আপনাকে এই ভিডিও দেখে যদি আপনার যে জিনিসগুলো প্রয়োজন, এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে এবং ডিসক্রিপশানে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু ডিসক্রিপশানে আমি দিয়ে দিব। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতো সেই জিনিসগুলো ওইখান থেকে কন্ট্যাক্ট করে আপনি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনি জিনিসগুলো নিতে পারবেন।
সে বড় জিনিস।
সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুলনা পর্যন্ত যাওয়া লাগবে না, যশোর পর্যন্ত যাওয়া লাগবে না। সো আপনি মহসিন ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে অনেক কিছু শুনলাম, পুরো দোকানের কিন্তু রিভিউটা মহসিন ভাই আজকে দিয়ে দিছে, তো আমাকে কিন্তু ডিটেলস সবকিছু বলা লাগে নাই। সো সাথে থাকুন, দেখি আর কি কি আপনাদেরকে দেখানো যায়। Because আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, সেটা হলো যে আপনারা বলতে পারেন যে আরও কিন্তু অনেক পার্টসের দোকানগুলো আছে, আপনারা কেন ওই পার্টসের দোকান বাদ দিয়ে এখানে আসবেন? তো তার কারণটা আমি বলবো যে আপনার বড় বাজার এবং চায়না বাংলার ওই সাইডে যে পার্টসের দোকানগুলো আছে, ওই দোকানগুলো থেকে কিন্তু আপনার শোরুমগুলো থেকে আপনি এই শোরুমে কিন্তু আরো কম টাকায় কিন্তু জিনিসগুলো পাইতেছেন, কম টাকায়। এবং আমার ভিডিওগুলো দেখে যদি আপনি এখানে আসেন, আমার চ্যানেলের নামটা যদি বলেন, তাহলে অবশ্যই কিন্তু একটা ডিসকাউন্ট আপনি পাবেন এখান থেকে, অবশ্যই একটা
পাইকারি দোকানদাররা যে রেটে মাল কেনে সেই একই রেটে খুচরো যারা নিতে আসবে তারা সেই একই রেটে তারা মাল।
একই রেটে পাবেন। তো মহসিন ভাই, আমরা শেষের দিকে এতক্ষণ ধরে কিন্তু পুরো শোরুমটা রিভিউ করে দেখালাম। তো আপনার দর্শকের উদ্দেশ্যে কিন্তু ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কি বলা আছে? মানে আপনি এখানে যে আপনার এখানে কিন্তু শুধু খুচরা না, এখানে পাইকারি রেটেও কিন্তু পাবে, পাইকারি যারা গ্রাম অঞ্চল থেকে আসবে।
তারাও পাইকারি রেটে।
তারা কিন্তু পাইকারি রেটে তাদের যদি কোনো দোকানপাট থেকে থাকে আপনার এখান থেকে পাইকারি রেটে তারা মাল নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার নাম্বারটা স্ক্রিনে বলেন।
আমার নাম্বারটা 01739519687।
তো গাইস আজকে কিন্তু আপনাদের বরাবর আগের দিনের মতো কিন্তু আজকে একটা সুন্দর একটা শোরুম কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখিয়েছি এবং এই শোরুমে আসলে কিন্তু প্রত্যেকটা জিনিসই আপনি পাবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম অন্য কোনো দিনে অন্য কোনো জায়গায় আপনাদেরকে আরেকটা জিনিস নিয়ে কিন্তু রিভিউ করে দেখাবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।